ধনী আমরা সবাই হতে চাই, কিন্তু যে আমলগুলো করলে ধনী হওয়া যাবে সে আমলগুলো কি আমরা কখনো করি? প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ৫টি আমলের কথা বলেছেন যে আমলগুলো করলে আপনার রিজিক অটোমেটিকলি বেড়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তাই আমরা যদি ধনী হতে চাই তাহলে এই ৫টি আমল সব সময় করব ইনশাআল্লাহ। দেখুন প্রিয় দর্শক, যার কাছে টাকা নেই, যে ব্যক্তি ঋণী, সেই ব্যক্তি বোঝে যে ঋণের কেমন জ্বালা। যার কাছে টাকা নেই সেই ব্যক্তি বোঝে যে টাকার কেমন অভাব। প্রিয় দর্শক, আর আমরা গাফলতি করব না। যদি আপনার মনে থাকে ইস, যদি আমি ধনী হতে পারতাম, তাহলে আজকের ভিডিও থেকে এই ৫টি আমল সুন্দরভাবে দেখে শুনে মুখস্থ করে নেবেন। পরবর্তীতে ইনশাআল্লাহ প্রতিনিয়ত এই আমলগুলো করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো চলুন, কোনো কথা বাড়াইব না, সম্পূর্ণ মূল আলোচনায় প্রবেশ করা যাক। এক নম্বর যে আমল, সে আমলটি হল সূরা ইখলাসের আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘর থেকে দারিদ্রতা দূর হচ্ছে না, আমি একেবারে অনেক গরিব। আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন না যে আমল করলে আমি ধনী হতে পারবো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তুমি যখন ঘরে প্রবেশ করবে তুমি সূরাতুল ইখলাস পাঠ করিও ও সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও, দেখবে তোমার ঘরের মধ্যে আল্লাহর রহমত ও বরকত নেমে আসবে। ওই ব্যক্তি কিছুদিন পর্যন্ত আমলটি করার ফলে দেখা গেল যে তার আর দারিদ্রতা কখনই আসে নাই। সুবহানাল্লাহ, সে ধনী হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমলটির কথা কি বললাম? আমলটি বলেছি যে আপনি যখন ঘরে প্রবেশ করবেন সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন আর এই সূরা ইখলাস একবার পাঠ করবেন ইনশাআল্লাহ। দেখবেন কিছুদিন, কয়েক মাস যাবৎ আমলটি করেন, দেখবেন আপনার ঘরে বরকত বেড়ে যাবে। আল্লাহু আকবার। যেই ঘরে বরকত, টাকা পয়সার বরকত, খানা দানার বরকত, সব কিছুর বরকত বেড়ে যাবে, ওই ঘরে আল্লাহ কখনোই দারিদ্রতা দিবেন না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখতে পারেন প্রিয় দর্শক, আমলটি করে সবাইকে তো আর আল্লাহ তাআলা দুনিয়াতে সব কিছু দেয় না, আল্লাহ কারোর জন্য পরকালের জন্য রিজার্ভ করে রেখে দেয়।
প্রিয় দর্শক, দেখতে পারেন আমলটি করে। আমলটি কিন্তু একটি প্রসিদ্ধ আমল, ওই বানানো কোনো কথা বলি না। বানিয়ে কথা বললে কি কোনো লাভ হবে, কোনো ফায়দা হবে? আমারই তো গুনাহ হবে। দেখেন প্রিয় দর্শক, সূরা ইখলাস নিয়ে বানিয়ে কেন কথা বলবো? এই সূরা ইখলাসের যে কত দাম সেটা তো আমরা বুঝতে পারি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরা ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে শুনে নাও, যে ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসে দয়াময় প্রভু রব্বুল আলামিনও তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আর আল্লাহ ভালোবাসলে কি হয় জানেন? আল্লাহ যখন কোনো ব্যক্তিকে ভালোবাসতে শুরু করেন তখন সর্বপ্রথম জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, ও জিব্রাইল, আমি জমিনের অমুক বান্দা অথবা বান্দিটাকে খুব বেশি ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসতে শুরু করো। জিব্রাইল আলাইহিসসালাম তাকে ভালোবাসতে শুরু করে এবং জিব্রাইল আকাশের সমস্ত ফেরেশতাদেরকে এলান স্বরূপ হিসাবে বলে দেয়, ও ফেরেশতারা, জমিনের অমুক বান্দাবান্দিকে আল্লাহ খুব ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। তখন আকাশের সমস্ত ফেরেশতারাও তাকে ভালোবাসতে শুরু করে। আর এই ভালোবাসার তাসিরটুকু আল্লাহ তাআলা জমিনের মধ্যে দিয়ে দেন, যার কারণে সব মানুষগুলো তার জন্য পাগল পারা হয়ে যায়। দেখবেন অনেক হুজুর, অনেক হুজুরদের জন্য কত লক্ষ লক্ষ মানুষ পাগল হয়ে যায়। কেন জানেন? এটা আল্লাহ তাআলার একটা রহমত, তার প্রতি আল্লাহ তাআলার রহমত আছে বিদায় তাকে সবাই ভালোবাসে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সূরা ইখলাসের এই আমলটি নিয়ে আমরা গাফলতি করব না ইনশাআল্লাহ। যদিও না করি মন থেকে সূরা ইখলাসকে ভালোবাসার চেষ্টা করব। দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকে বরকত বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর আমলটি করলে তো কোনো কথাই নেই, আপনাকে ধনী বানিয়ে দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নবীজি বলেন, সূরা ইখলাস যদি কেউ একবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে পবিত্র কোরআনুল কারীম 10 পারা খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। যদি দুইবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে পবিত্র কোরআনুল কারীম 20 পারা খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। যদি তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে পবিত্র কোরআনুল কারীম 30 পারা অর্থাৎ সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এতটাই দামি একটি সূরা হলো সূরাতুল ইখলাস। তাই আমরা ঘরে যখনই প্রবেশ করব, সালাম দিয়ে ঘরে প্রবেশ করব ও সূরা ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ।
দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করবেন ইনশাআল্লাহ। সূরাতুল ওয়াকিয়া এমন একটি সূরা যেই সূরা তিলাওয়াতের ফলে আমি নিজেই ফল পেয়েছি। প্রিয় দর্শক, কত আলেমের মুখে শুনেছিলাম যে সূরাতুল ওয়াকিয়া পাঠ করলে রিজিক বেড়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হলো, কোনো ব্যক্তি যদি চায় তার দারিদ্রতা দূর করতে, সে যেন এই প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করে, দেখবে তার দারিদ্রতা দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, নবীজির এই কথা শোনার পর থেকেই আলহামদুলিল্লাহ আমলটি করার মতো চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন নানান ছলে বলে কৌশলে আল্লাহ অনেক কিছু থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন, ঋণের দরজায় আল্লাহ তাআলা রাখেন না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করবেন ইনশাআল্লাহ, দেখবেন দারিদ্রতা দূর হয়ে যাবে। এক সাহাবীকে আরেক সাহাবী বলছেন, তুমি যদি মারা যাও তাহলে তোমার সন্তান সন্ততি কি খাবে? তুমি তো তাদেরকে তো এমন কিছু দিলা না যে তারা এটার উপর ভর করে তারা দুনিয়াতে চলাফেরা করবে, দুনিয়াতে খাবার দাবার করবে। তখন ওই সাহাবী বলল, আমি যদি তাদেরকে কোনো টাকা পয়সা করে কিছু নাও দিয়ে থাকি, তারপরেও আমি এই সূরাতুল ওয়াকিয়া দিয়ে গেছি। তাদেরকে আমি বলেছি প্রতি রাতে পাঠ করবে, দেখবে তোমাদের দারিদ্রতা আসবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আজমাইন কত সুন্দরভাবে নবীজির কথাগুলোকে বিশ্বাস করতেন। আমরা কেন করি না, কেন করি না, কে আমাদেরকে বাধা দেয়? সূরাতুল ওয়াকিয়া পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরের যেই তৃতীয় নাম্বার আমলের কথা বলবো, সে আমলটি হলো বেশি বেশি ইস্তেগফার করবেন। দেখেন, আজকে আমি আপনাদেরকে তিনটি ইস্তেগফারের কথা বলবো। এই তিনটি ইস্তেগফার বেশি বেশি পরিমাণে করবেন, দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকে বরকত বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। রিজিকে বরকত তো বুঝেন, একজন সরকারি চাকরিজীবী 40,000 টাকা বেতন পাইয়েও ডানে বামে নিয়েও আরও ধরেন 40,000, তারপরেও মাস শেষে তার কাছে টাকা নাই। কী কারণে টাকা নাই? রিজিকে বরকত নাই। আর পক্ষান্তরে একজন ইমাম সাহেবের দিকে তাকান, মাত্র 5,000, 7,000, 8,000, 10,000, গ্রামীণ দিকে তো 5,000। তো এই রকম বেতন নিয়েও দেখেন ইমাম সাহেবের জামার কত দাম, জুতার কত দাম। দেখেন আপনি, আবার মাস শেষ হলে সুন্দরভাবেই চলাফেরা করতে পারে, আবার পরিবারের ভরণ পোষণও সুন্দরভাবে করতে পারে। তো কী কারণে? এটাই হলো রিজিকে বরকত। তো আমরাও যদি রিজিকে বরকত চাই তাহলে কি বলবো, এই বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করব। তিনটে ইস্তেগফারের কথা বলবো। প্রথম নাম্বার ইস্তেগফার হলো সবচেয়ে ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করবে তাকে আল্লাহ তাআলা অনবরত রিজিক দান করতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অনবরত যদি রিজিক আসে, আপনার কাছে টাকা পয়সার কোনো অভাব হবে না এবং তার সমস্ত ঋণ পেরেশানি দূর করে দিবেন আল্লাহ রব্বুল আলামিন। শুনতে পেরেছেন? আমার কোনো বানানো কোনো কথা না, আপনার প্রিয় নবী আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তো আমরা কেন ইস্তেগফার পাঠ করতে পারি না? এই আস্তাগফিরুল্লাহ এটা কি কোনো বেশি বড় ইস্তেগফার? এটা তো একেবারে ছোট্ট ইস্তেগফার। আমরা কেন পাঠ করতে পারি না? গাফলতির কারণে পাঠ করতে পারি না। মনে মনে আমি নিজেও এবং আমরা সবাই বলে থাকি সব আমল করে ফেলব, কিন্তু আমি নিজেও কাজের বেলায় ঠনঠনাঠন। প্রিয় দর্শক, আমরা আর গাফলতি করব না। এই আস্তাগফিরুল্লাহ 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 এটা বেশি বেশি পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে ইস্তেগফার, সেটা হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ইস্তেগফারটি পাঠ করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার ইস্তেগফার হলো সাইয়্যিদুল ইস্তেগফার। আর সেই সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, এই সাইয়্যিদুল ইস্তিগফারের সম্বন্ধে নবীজি কি বলেছেন জানেন? হাদিসের মধ্যে নবী বলেন, কোনো ব্যক্তি যদি একবার সকালবেলা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। নবীজি আরও বলেন, কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হয়। সুবহানাল্লাহ। তাই এই তিনটি ইস্তিগফার বেশি বেশি পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। চতুর্থ নম্বরে আপনাদেরকে যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, আপনি বেশি বেশি পাঠ করবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। এটা বেশি বেশি পাঠ করবেন। দেখেন, এখন আপনি বলবেন এটা পাঠ করলে আবার কিভাবে আমাকে এই ধনী বানানো হবে? দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার কল্যাণ চাইতেন তখন তিনি বলতেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, অর্থাৎ ও আল্লাহ, আপনি আমাকে দুনিয়ার কল্যাণ দিয়ে দেন, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন। তো আমরা কি বলবো? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। তো আপনি দুনিয়ার কল্যাণ আল্লাহর নিকট চাইলেন, দুনিয়ার কল্যাণের মধ্যে কি টাকা পয়সা পড়ে না প্রিয় দর্শক? দুনিয়ার কল্যাণের মধ্যে অবশ্যই টাকা পয়সা নিহিত আছে। কারণ যে ব্যক্তি দুনিয়াতে টাকা পয়সা নাই, যে ব্যক্তি ঋণে একেবারে জর্জরিত, তার তো দুনিয়ার অকল্যাণ। এই ব্যক্তি ঋণ পরিশোধ না করে যাইতে পারলে তো কবরের মধ্যে তাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। তো আমরা সব সময় পাঠ করব রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। নবীজি দুনিয়ার কল্যাণ চাইতেন, আখিরাতের কল্যাণ চাইতেন ও জাহান্নামের আগুন থেকে পানাহ চাইতেন। দুনিয়াতে যে ব্যক্তি কল্যাণকামী হয়ে যাবে তার সব ঋণ আল্লাহ রব্বুল্লাহ আলামিন দূর করে দেবেন। দুনিয়ার কল্যাণ অনেক দামি একটি সম্পদ। আমরা তাই সব সময় মহান মালিকের কাছে দুনিয়ার কল্যাণ চাইব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর সর্বশেষ নাম্বার যে amol, সে আমলটি হলো আপনি বেশি বেশি পাঠ করবেন হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার কোনো ঋণ দুনিয়াতে রাখবেন না ইনশাআল্লাহ। আরেকটি amol আমি আপনাদেরকে শিখিয়ে দেই, এটা হচ্ছে সবচেয়ে দামি প্রসিদ্ধ amol। আপনি যদি দেখেন আপনার টাকা পয়সার প্রয়োজন, এ amol করে আলহামদুলিল্লাহ আমি নিজে ফল পেয়েছি, আল্লাহ তাআলা সাক্ষী। আপনি যদি দেখেন যে আপনার টাকা পয়সার প্রয়োজন, তখন আপনি কি করবেন জানেন? ঋণে জর্জরিত, এই আমলটি করবেন। কোন amol? আপনি এশারের সালাত পড়িয়া ওই স্থানে বসিয়াই 100 বার সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করবেন। কোন দরুদ? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে ছোট্ট দরুদ। এটা 100 বার পাঠ করার পর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পাঠ করবেন হলো এই 499 বার। আর একবার পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একবার পাঠ করার পর এইবার 500 বার হবে না, তারপর আবার 100 বার দরুদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমলটি কয়েকদিন পর্যন্ত অব্যাহত রাখুন। দেখুন আল্লাহ রব্বুল আলামিন আপনার সব পেরেশানি, বিপদ আপদ, টাকা পয়সার সমস্যা, ঋণে জর্জরিত সব কিছু দূর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমলটি করে দেখেন না, আমলের মাধ্যমে, দোয়ার মাধ্যমে কিন্তু মানুষের ভাগ্য চেঞ্জ হয়ে যায়। এই পৃথিবীতে সব মানুষ একরকম ভাগ্য নিয়ে আসে না, সবার ভাগ্য নসিব একরকম থাকে না।
যদি সবার ভাগ্য নসিব যদি একরকম থাকতো, তাহলে একজন মানুষ এই হাতের মধ্যে পায়ের মধ্যে ব্যথা পেয়ে ফেলে, অপর মানুষ সুন্দরভাবে হাসে। যদি সবার ভাগ্য একরকম থাকতো তাহলে সাথে সাথে ওই ব্যক্তিও ব্যথা পেয়ে ফেলতো। প্রিয় দর্শক, সবার ভাগ্য পৃথিবীতে একরকম থাকে না। একজন মানুষ একটা এই ঢিল ছুঁড়ে মারলে তাই সে অনেক ব্যথা পায়, আরেকজন মানুষের শরীরেই পড়ে না, ঠিক না? এরকম অসুস্থতা আল্লাহ তাআলা আমাদেরকে না দেখ। তারপরে একটা উদাহরণস্বরূপ হিসাবে বোঝালাম আর কি, এই সবার ভাগ্য পৃথিবীতে একরকম আসে না। প্রিয় দর্শক, আসুন আমরা এই আমলগুলো করার মতো চেষ্টা করি। সবসময় দোয়ার মধ্যে মহান মালিকের কাছে দুনিয়া ও আখিরাতের কল্যাণ চাই।